বন্ধুরা, আগের দিন আমরা ratio প্রপোর্শন বা অনুপাত ও সমানুপাত সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম, সেই সঙ্গে বেসিক কিছু অঙ্ক সমাধান করেছিলাম। এছাড়াও অনুপাতের খুবই ইম্পর্টেন্ট কিছু ধর্ম আলোচনা করেছিলাম, যেগুলো আমাদের অঙ্ক করতে ভীষণভাবে হেল্প করে। তোমরা যারা সেই ভিডিওটা মিস করে গেছো, আই বাটনে বা ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটার লিঙ্ক থাকবে, তোমরা দেখে নিতে পারো। আজ আমরা অনুপাত সমানুপাতের আরও বেশ কিছু অঙ্ক সমাধান করব এবং বেশ কিছু ইজি ও শর্টকাট মেথড শিখে নেব। তাহলে চলো শুরু করা যাক। বন্ধুরা, এটি ratio প্রপোর্শনের একটি খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। আমরা এই ধরনের ratio বের করার একটি ট্র্যাডিশনাল মেথড আগের দিনে শিখেছিলাম। আজ আমরা এই রকম ratio বের করার খুবই ইজি কিছু টেকনিক তোমাদের শিখিয়ে দেবো, যেটা আমাদের অঙ্ক করতে ভীষণ কাজে লাগবে। দেখো কিভাবে করব। কি বলছে এখানে, if A is to B সমান 2:3, B is to C সমান 4:7, then find the value of A is to B is to C। তাহলে এখানে আমাদের এই A is to B is to C এর ratio টা বের করতে হবে। কিভাবে করব? সব থেকে ইজি যে টেকনিক সেটা হলো আমরা প্রথমেই এটা লিখে নেবো। দেখো A is to B এটা সমান এখানে দেওয়া আছে 2:3, ঠিক আছে। আবার দেখো B is to C এটা সমান দেওয়া আছে 4:7। এখানে এ এর জায়গায় 2, বি এর জায়গায় 3 ছিল, এখানে আমরা বিটাকে এই 3-এর তলাতেই লিখলাম, 7টাকে পাশে লিখলাম। আমরা কি করব, এই 3টাকে আমরা এখানে আরেকবার পাশে লিখে নেব ফাঁকা জায়গাটা, ঠিক আছে। মানে এই সি এর সি যেখানে আমি 7 লিখেছি 7-এর উপর। একইভাবে এই যে বি এর ভ্যালু 4 ছিল, এটাকে আমি এই ফাঁকা জায়গায় আর একবার লিখে নেবো, অর্থাৎ এই এ এর ভ্যালুর তলায়। এবারে আমরা আর কিছুই করবো না, এগুলোকে পরপর গুণ করে দেবো। এই 2 4, 3 4 আর 3 7কে মাল্টিপ্লাই, তাহলেই আমরা পেয়ে যাব A is to B is to C। এটা কত হবে তাহলে 4 2 যা 8 is to 3 4 যা 12 is to 3 7 যা 21। তো দেখো কত ইজিলি আমরা এটা করে ফেলতে পারলাম। তাহলে A is to B is to C সমান হচ্ছে 8 is to 12 is to 21। Next অঙ্কটা দেখো, বলছে if A is to B সমান 8:7, then find the value of 7a minus 3b is to 11a minus 9b। তার মানে A is to B এই অনুপাতটা দেওয়া আছে, আমাদের এই 7a minus 3b অনুপাত 11a minus 9bটা বের করতে হবে। কিভাবে করব দেখো, এটা খুবই সহজ একটা অঙ্ক, আমরা খুব সহজ টেকনিকে করতে পারি। A is to B সমান আছে 8:7, ঠিক আছে। আমাকে বের করতে হবে 7a minus 3b অনুপাত 11a minus 9b। আমরা আর কিছুই করব না, এই এ এর জায়গায় এই 8কে বসিয়ে দেবো, বি এর জায়গায় 7কে বসিয়ে দেবো, ঠিক আছে। তাহলে এটা সমান হয়ে যাবে দেখো 7 8 56, 56 মাইনাস 3 7 যা 21 অনুপাত, এখানে একইভাবে এর জায়গায় 8, বি এর জায়গায় 7 বসিয়ে দেবো, তাহলে 8 11 যা 88 মাইনাস 7 9 যা 63, তাহলে এটা হয়ে যাচ্ছে দেখো 35 অনুপাত 25, দুটোই 5 দিয়ে ডিভিজিবল, লঘিষ্ঠ আকারে করে নিলে এটা হবে 7:5, ঠিক আছে। আচ্ছা বন্ধুরা, এখানে দেখো আমরা এরকম কেন করলাম, তার কারণ হচ্ছে আমরা জানি কি যে কোনো অনুপাতকে কোনো রাশি দিয়ে গুণ করলে বা ভাগ করলে অনুপাতটার কোনো পরিবর্তন হয় না। তাই দেখো এখানে 8:7 মানে সংখ্যাগুলো কত হবে, 8K আর 7K এই জাতীয়। তাই কে দিয়ে এখানে দেখো কে দিয়ে উপরেও কে থাকবে, নিচের ratio তেও কে থাকবে, অর্থাৎ কে কেটা কেটে যাবে। তাই আমাদের এত কষ্ট করে আর এই কে এই মানগুলো বসানোর দরকার নেই, আমরা ডিরেক্টলি 8 আর 7 এই ভ্যালুটা এখানে বসিয়ে দিলাম। যেহেতু ratio তেই অ্যান্সারটা চেয়েছে তাই এরকম আমরা করতে পারলাম। সুতরাং আলটিমেট অ্যান্সারটা হলো 7:5। নেক্সট এই অঙ্কটা দেখো, if 4p equals to 6q equals to 9r then find p is to q is to r। অর্থাৎ এই একটা সম্পর্ক দিয়ে দিয়েছে আমাদের p অনুপাত q অনুপাত rটা বের করতে হবে। এটা খুবই মজার একটা অঙ্ক। এটা করার সব থেকে শর্টকাট নিয়ম হলো এখানে p অনুপাত q অনুপাত r এটার ভ্যালুটা হয়ে যাবে সবসময় 1/4 অনুপাত 1/6 অনুপাত 1/9। অর্থাৎ এখানে যেটা গুণ থাকবে সেটাকেই এখানে আমরা 1 বাই করে লিখে দেবো। এবার আমরা জানি কি এরকম ভগ্নাংশে ratio তো থাকবে না, এটাকে তাহলে আমাকে লসাগু করে নিতে হবে। 4, 6 আর 9 লসাগু কত হয় দেখো 36, তাহলে এটাকে 36 করে নিলে এখানটা হয়ে যাচ্ছে 9 অনুপাত 6 অনুপাত 4। এই স্টেপটা না করে আমরা ডিরেক্টলি করে দিতে পারতাম। এই 4, 6 আর 9 লসাগু হচ্ছে 36। আমরা জানি কি যে কোনো অনুপাতকে কোনো অশূন্য সংখ্যা দিয়ে গুণ করলে অনুপাতটার কোনো চেঞ্জ হয় না, তাহলে আমরা একদম ডিরেক্টলি 36টাকে এখানে মাল্টিপ্লাই করে দিয়েও আমরা এটা করে দিতে পারতাম। তাহলে কত হতো দেখো, অনুপাতটা হয়ে যেত 9 অনুপাত 6 অনুপাত 4। So what is the value of P is to Q is to R? এটা হয়ে যাচ্ছে 9 অনুপাত 6 অনুপাত 4। এখানটা বুঝতে পারলে এই লসাগুটা দিয়ে এটা গুণ করে দিলাম। যেহেতু আমরা কি জানি যে কোনো অনুপাতকে কোনো সংখ্যা দিয়ে গুণ করলে বা ভাগ করলে অনুপাতটার কোনো পরিবর্তন হয় না, তাই আমরা এটা করতে পারি। আচ্ছা, এটা এরকম কেন হলো সেটা আমি আর দেখালাম না। অ্যাকচুয়ালি আমরা এটাকে কি করতে পারি, এই যে দিয়ে দিয়েছে এটাকে সমান কে ধরে নিতে পারি, যেখানে কে একটা অশূন্য ধ্রুবক, not equal to 0, একটা নন জিরো কনস্ট্যান্ট। তাহলে দেখো পি এর মানটা কত হতো, পি এর মানটা হয়ে যেত তাহলে কে বাই 4, তাই তো? কিউ এর মানটা কত হতো কে বাই 6, আর এর মানটা হতো দেখো কে বাই 9। এবার আমরা কি জানি যে কোনো অনুপাতকে কোনো একটা সংখ্যা দিয়ে ভাগ করলে অনুপাতটার কোনো পরিবর্তন হয় না, তাই কে দিয়ে যদি ভাগ করে দিতাম এটা হয়ে যেত 1/4 is to 1/6 is to 1/9। কাজে আমরা এই স্টেপগুলো আর করলাম না, একবারে ডিরেক্ট শর্টকাটে আমরা এখানে চলে এলাম। তাহলে P is to Q is to R সমান এটা সমান হচ্ছে 9:6:4। আশা করি সবাই বুঝতে পেরেছো। নেক্সট অঙ্কটা দেখো, এটা খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক এবং খুবই মজার অঙ্ক। দেখো বলছে যদি এ প্লাস বি অনুপাত বি প্লাস সি অনুপাত সি প্লাস এ সমান 7:6:5 হয় এবং A plus B plus C সমান 27 হয়, তাহলে এই 1/a অনুপাত 1/b অনুপাত 1/c এর মানটা বের করতে হবে। খুবই সহজে আমরা এটা কিভাবে করতে পারি দেখো, হয়তো অঙ্কটা দেখলে অনেক বড় মনে হচ্ছে বা জটিল মনে হচ্ছে, কিন্তু আমরা খুবই সহজে এই ধরনের অঙ্ক কিভাবে করব দেখো। যেহেতু এটা অনুপাতের অঙ্ক আছে তাই আমার এই এ এর মান, বি এর মান, সি এর মান জানার কোনো দরকার নেই, অর্থাৎ এটা আমাদের আপাতত কোনো কাজে লাগছে না, ঠিক আছে। এখানে একটা জিনিস দেখো, A plus B, B plus C, C plus A, দেখো প্রত্যেকটা এ দুবার আছে, বিও দুবার আছে, সিও দুবার আছে। তাহলে আমি যদি এটাকে প্রত্যেকটাকে যোগ করে দিই, এটা আমরা কত পাবো দেখো, বাঁ দিকটাই হয়ে যাবে twice A plus B plus C, কি তাই তো? কেননা এটাও দুবার আছে, বিটাও দেখো দুবার আছে, সিটাও দুবার আছে, তাহলে সবকটা অনুপাতকে যোগ করলে কত হবে twice A plus B plus C সমান ডান দিকটায় দেখো 7, 6 আর 5, তাহলে যোগ করলে কত হবে 7 আর 6 13, 13 আর 5 18, অর্থাৎ 18। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি দেখো, এ প্লাস বি প্লাস সিটা পেয়ে যাচ্ছি সমান হচ্ছে গিয়ে 9। এবারে দেখো আমরা যদি এই অনুপাতটার দিকে দেখি, এ প্লাস বি এর জন্য কোন ভ্যালুটা দেওয়া আছে না 7, এ প্লাস বিটা দেখো এখানে আছে 7, তাই তো? তাহলে আবার আমরা দেখছি কি A plus B plus C সমান 9, তাহলে এ প্লাস বি যদি 7 হয়, তাই তো, তাহলে সিটা কত হবে অবশ্যই 2, কেননা তিনটে যোগফল তো 9। আবার দেখো এখানে বি প্লাস সিটা কত আছে, বি প্লাস সি এর জন্য হচ্ছে 6, তাহলে এখানে দেখো এই বি প্লাস সি এর জায়গায় 6 হলে এটা কত হবে, এটা হয়ে যাবে ডেফিনেটলি 3, কেননা এই যে বি প্লাস সি এটা তো 6, তিনটে যোগফল যদি 9 হয় তাহলে অবভিয়াসলি এটা হচ্ছে 3, তাহলে এ 3 সি 2, 3 আর 2 5, তার মানে বিটা কত হবে অবশ্যই 4। দেখো আমরা খুব সহজেই এ বি আর সি এর মানটা বের করে ফেললাম। এবার আমায় কি চেয়েছে, what is the required ratio, 1 by A is to 1 by B is to 1 by C, এটা তাহলে কত হয়ে যাবে 1 by A is to 1 by B is to 1 by C, এটা হয়ে যাচ্ছে তাহলে 1/3 অনুপাত 1/4 অনুপাত 1/2। এবার 3 4 আর 2 এর লসাগু কত হয় 12। তার মানে আমি একটু আগে কি শিখলাম যে এরকম থাকলে আমরা লসাগু দিয়ে গুণ করে দেবো, তার মানে প্রত্যেকটা অনুপাতকে যদি লসাগু দিয়ে 12 দিয়ে মাল্টিপ্লাই করে দিই 12 দিয়ে, তাহলে এটা কত হয়ে যাবে দেখো 4:3:6। তাহলে 1 by A is to 1 by B is to 1 by C কত হয়ে গেল 4:3:6। দেখো কত সহজে আমরা অঙ্কটা করে ফেলতে পারলাম। আশা করি ভিডিওটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, সেই সঙ্গে সবার সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না, কেননা আমি এরকমই সব দরকারি টপিকে ভিডিও বানাতেই থাকি। খুব তাড়াতাড়ি এর পরবর্তী পার্ট ও অন্যান্য ইম্পর্টেন্ট অঙ্ক নিয়ে আমি হাজির হব। সবাই খুব ভালো থাকবে, টেক কেয়ার।